আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি auto timer. তো এই অটো টাইমারের কাজ হলো আপনার যে কোনো ইলেকট্রিক ডিভাইস তিন হাজার ছয়শো ওয়াট পর্যন্ত লোড দিয়ে অটো টাইমটা সেট আপ করে দিবেন। অর্থাৎ আপনি যে সময়ে দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে কখন কোন সময়ে আপনি একটি ডিভাইসকে অটোমেটিক আপনা আপনি চালু করবেন এবং অটোমেটিক আপনা আপনি নির্দিষ্ট সময় চালানোর পরে বন্ধ করে দেবেন। তো এটাই হলো সেই আপনাদের কন্ট্রোলার auto timer. তো এখানে দেখতে পারতেছেন যে আমাদের এখানে কিন্তু মডেল নাম্বারটা দেওয়া আছে। এটার মডেল নাম্বার হচ্ছে G E T zero two A V N, এটা হচ্ছে মডেল নাম্বার এই অটো টাইমারের। এটাতে মূলত ছত্রিশ ওয়াট পর্যন্ত আপনারা লোড দিতে পারবেন। এবং এটা কিন্তু আমি আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে টু পিন প্লাগ সিস্টেম দেওয়া আছে এবং এটা হচ্ছে কনভার্ট করার জন্য এখানে থ্রি পিন প্লাগ ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে টু পিন প্লাগও ব্যবহার করতে পারেন। তো এখানে কিন্তু বেশ কিছু অপশন দেখতে পারতেছেন, weekly, hours, minute, delete option, clock এবং প্রোগ্রাম এবং মোড। আর ছোট্ট একটা অপশনটা যেটা রয়েছে এটা হচ্ছে আর লেখা রয়েছে, অর্থাৎ রিসেট বাটন। পুরো সিস্টেমটা প্রায় আট দশমিক দশ মিনিট আর নয় সেকেন্ড আগে এটা প্রোগ্রামটা চালু করা হয়েছে। তো যাই হোক, আমি এটা আপনাদেরকে দেখাবো যে আপনারা কোন সময়ে এই ডিভাইসটিকে, অর্থাৎ আউটপুট লাইন এখান থেকে বের হবে কারেন্ট, তো কোন ডিভাইসটা কিভাবে আপনারা চালু করবেন এবং চালু করার জন্য কোন টাইমটা কোথায় সেট আপ করতে হয়, এই বিষয়গুলো আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো প্রথমে এখানে দেখা যাচ্ছে একটি আর লেখা আছে, এই রিসেট বাটনটা আমাদেরকে চাপ দিয়ে ধরতে হবে এবং রিসেট নেওয়ার পরে আমাদের এখানে কিন্তু বাটনটা সরাসরি রিসেট নেওয়ার পরে এভাবে প্রোগ্রামটা দেখাবে। এখন আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের মোবাইল ফোনে কয়টা বাজে। এখন আমি ভিডিও করতেছি রাত আটটা দশ মিনিটে, তো আমাদের এই ক্লকে চাপ দিতে হবে। তো ক্লকে চাপ দেওয়ার পরে আমাদের এই ডিসপ্লেতে প্রথমে আমাদের মোবাইল ফোনে বা আমাদের যে সময়টা বাজে বর্তমান সময় টাইম, তো এটা আমাদেরকে ডিসপ্লেতে সিলেক্ট করতে হবে। তো আমরা ক্লকে চাপ দিয়ে ধরে রাখতেছি এবং ক্লকে চাপ দিয়ে ধরে রাখার পরে হর্স আছে, এটাতে আমরা চাপ দিচ্ছি। এখানে আটটা বাজায় নিব। তো আটটা বাজলো, এখন বাজে দশ মিনিট। তো আটটা দশ মিনিট আমাদের এখানে এই ক্লকে চাপ দিয়ে ধরে রাখার পরে এখানে চাপ দিতে হবে, তাহলে আটটা দশ মিনিট আমরা সিলেক্ট করে দিতে পারবো। তো এখানে আটটা দশ মিনিট সিলেক্ট করে দেওয়া হয়ে গেল। তো আপনাদেরকে দেখেন যে আটটা দশ মিনিট বেজে পঁয়তাল্লিশ সেকেন্ড আমাদের বর্তমানে চলতেছে, মানে আমাদের ঘড়ির টাইম। তো এটা ক্লক টাইম আমাদের সেট আপ করা হয়ে গেল। এখন আমাদের যে কাজটি করতে হবে, এই কাজটি হলো যে আমরা একটি ডিভাইসকে দেখা যাচ্ছে যে রাত নয়টা তিরিশ মিনিটে আমরা শুরু করব। মানে একটা ডিভাইস, কোনো একটা ডিভাইস চালু হবে অটোমেটিক রাত নয়টা তিরিশ মিনিটে। তাহলে আমাদেরকে এখানে প্রোগ্রামে যাইতে হবে। প্রোগ্রামে আমরা প্রথম নাম্বার স্টেপ যেটা করব, চালু করব। প্রথমে আমাদেরকে ডিভাইসটিকে চালু করতে হবে, পরবর্তীতে আমাদেরকে অফ নিয়ে এটা চিন্তা ভাবনা করতে হবে। তো প্রথমে আমরা প্রোগ্রামে চাপ দেবো। চাপ দেওয়ার পরে এখানে দেখেন ওয়ান লেখা উঠছে এবং পাশে কিন্তু অন লেখা উঠছে। তা ওয়ান লেখার পরে দেখেন ক্লক আছে, ক্লকে চাপ দেবেন। প্রোগ্রামে আবার চাপ দিই। প্রোগ্রামে চাপ দেওয়ার পরে হর্স আছে, হর্সে চাপ দেবেন। যেহেতু আমরা নয়টা তিরিশ মিনিটে চালাবো, তো নয়টা বাজায় নিব। এখন মিনিটের ঘরে এখন মিনিট দিয়ে দেবো। তো নয়টা তিরিশ মিনিটে আমরা কিন্তু এই ডিভাইসটিকে আউটপুট লাইন যেটা যাবে এটা চালু করব। তো আউটপুট লাইনটা চালু করার জন্য এখানে আমরা তিরিশ বাজায় নিচ্ছি। আপনারা চাইলে আঠাশ, উনত্রিশ, তিরিশ যেটা খুশি আপনারা ষাট মিনিটের ভিতর সেট আপ করে নিতে পারবেন। তো নয়টা তিরিশ মিনিটে কোনো একটা ডিভাইস আমার আউটপুট লাইনে চলবে। এখন আমাদের এটা বন্ধ করব। তো দেখা যাচ্ছে যে আমরা দুই মিনিট চালাবো, দুই মিনিট চালানো বা পাঁচ মিনিট চালানো যেটাই হোক, আমি দুই মিনিট চালাবো। তাহলে দুই মিনিট চালানোর জন্য আমাদেরকে আবার এই প্রোগ্রাম থাকা অবস্থায় বা প্রোগ্রাম যদি চলে যায় তাহলে কিন্তু আবার এখানে প্রোগ্রামে চাপ দেবেন। তো নয়টা তিরিশে কোনো একটা প্রোগ্রাম আমাদের চালু করা আছে, যে ডিভাইসটা বর্তমানে নয়টা তিরিশে চালু হবে এবং এক নাম্বার লেখা আছে, অফ লেখা আছে, তাহলে প্রোগ্রামটা আমাদের অফ করতে হবে। আমরা দুই মিনিট চালাবো, তাহলে নয়টা বত্রিশ মিনিট দিয়ে দেবো। তো এখানে চব্বিশ ঘন্টা পর্যন্ত হয় প্রোগ্রামের সেট আপে, এ এম আর পি এম এর কোনো ঝামেলা নাই, জাস্ট আপনার চব্বিশ ঘন্টা ইন্টারন্যাশনাল হিসাব করে এটা সেট আপ করতে হবে। তো নয়টা বাজলো, তো এখানে নয়টা তিরিশ দিতে হবে। তো আমাদের এখানে একটু টাইমটা চলে যাচ্ছে, এখানে চাপ লাগার কারণে আমি কলম দিয়ে এটা ব্যবহার করতেছি এই কারণে। তো নয়টা তিরিশে আমাদের যেহেতু চালু হবে, তাহলে নয়টা বত্রিশ মিনিট আমাদের অফ হবে। তো নয়টা বত্রিশ মিনিট আমি দিয়ে দিলাম। তো নয়টা বত্রিশ মিনিট আমাকে দেওয়ার জন্য মিনিটের ঘরে মিনিট আমাকে চাপতে হবে। তো নয়টা বত্রিশ মিনিট, মাঝখানে আমাদের গ্যাপ থাকলো হলো দুই মিনিট। তাহলে আমরা প্রথমে যে নয়টা তিরিশ মিনিট সেট আপ করলাম, তার মানে এটা আমাদের চালুর সময়। এখন বন্ধ হওয়ার সময় হচ্ছে নয়টা বত্রিশ মিনিট। তাহলে মাঝখানে যে সময়টা থাকলো এই সময়টা হচ্ছে আমাদের যেটা আর কি স্টার্টিং অবস্থায় থাকবে, আমাদের যে কোনো ডিভাইসটা চলবে। এবং নয়টা বত্রিশ মিনিটে যখনই বাজবে তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এইভাবে কিন্তু আমরা প্রোগ্রামের ঘরগুলো দেখে নেই, একসাথে কিন্তু ষোলো রকমভাবে আমরা কিন্তু একবার অন করতে পারবো, একবার অফ করতে পারবো, অর্থাৎ ষোলো বার অন এবং ষোলো বার অফ করতে পারবো আমরা যে কোনো ডিভাইসগুলোতে। এটা বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন লোক বা বিভিন্ন সিস্টেমে কিন্তু এটা কিন্তু অন অফ করা যায়। এটাতে উনিশটা, বিশটা, সর্বমোট বিশটা প্রোগ্রাম সেট আপ করা যাবে, অর্থাৎ বিশ বার অন করতে পারবেন, বিশ বার অফ করতে পারবেন। আর তাৎক্ষণিক সময়ে যদি আপনারা কোনো ডিভাইসকে চালাইতে চান তাহলে দেখবেন যে এখানে মোড লেখা আছে, তো এখানে অটো এবং এখানে কিন্তু অফ লেখাটা দেখতে পারতেছেন। তাহলে মোডে যদি আমরা চাপ দিই, এখনই আমাদের কোনো একটা ডিভাইস লাইন আছে কিন্তু চালাবো, তো এটা যদি আমরা যদি এখনই চালাইতে চাই তাহলে কিন্তু এই যে এখানে অন অন লেখা উঠবে। তারপরে আবার এখানে চাপ দেবো, তাহলে অন অটো।
আর অন অফ এখানে দেখা যাচ্ছে, আর অটো অফ। তাহলে আমরা সবসময়ের জন্য অটো অফে রাখবো। তাহলে আমাদের যে টাইমটা এটাতে দেওয়া আছে প্রতিদিন একই সময়ে চব্বিশ ঘন্টার মধ্যে, এই সময়টা যখন আমাদের ঘড়িতে ঘড়ির যে টাইমটা, এই ঘড়ির টাইমে যতক্ষণে আপনি সেট আপটা করেছেন, এটাতে প্রোগ্রামটা দিয়েছেন যে নয়টা তিরিশ মিনিটে আমরা যখন একটা ডিভাইস চালু করব, চব্বিশ ঘন্টার মধ্যে একবারই নয়টা তিরিশ মিনিটে চালু হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে নয়টা বত্রিশ মিনিটেই কিন্তু আপনার ডিভাইসটি অফ হবে। এভাবে কিন্তু প্রোগ্রামগুলো সেট আপ করলে আপনার যে কয়েক ঘন্টা গ্যাপ রেখে বন্ধ করতে চান তাহলে ওই কয় মিনিট পরে আপনারা দিতে পারবেন। চাইলে আপনি বারো ঘন্টা চালাতে পারবেন, চব্বিশ ঘন্টা, মাঝখানে এক ঘন্টা, দুই ঘন্টা, দশ ঘন্টা, পনেরো ঘন্টা, বিশ ঘন্টা কিন্তু গ্যাপ রাখতে পারেন, আবার এক মিনিটও রাখতে পারেন। তো এটা তাৎক্ষণিক সময় চালানোর জন্য এখানে চাপ দিতে হবে, অন করতে হবে এবং অটো অন এবং অটো অফ, অটো অফে রাখলে আপনার মন মতো চলবে। আর এটা আপনাদের ব্যাটারি আছে এটার মধ্যে, তো ব্যাটারি থাকার কারণে যে আমাদের যে ঘড়ির যে টাইমটা আছে, ঘড়ির টাইমকে ঠিক রাখার জন্য, তো ঠিক রাখার জন্য কিন্তু আমাদের প্রোগ্রামটাও ঠিক থাকবে। এখন কারেন্ট চলে গেল, এখন প্রোগ্রামটা এলোমেলো হয়ে গেল, এটা কিন্তু হবে না। এটা কিন্তু সরাসরি আপনাদের প্রোগ্রামকে ঠিক রাখবে। ঘড়ির টাইমটা ঠিক রাখা মানে আপনাদের প্রোগ্রামগুলো সম্পূর্ণ সেফ থাকা। এবং প্রতিদিন রেগুলার কিন্তু আপনাদের এই টাইম আসলেই চব্বিশ ঘন্টা পরে আবার ঘুরে আসলেই কিন্তু এই সময়ে কিন্তু চালু হবে, আবার এই সময়ে বন্ধ হবে। তো এভাবে কিন্তু আপনারা যে কোনো ডিভাইস বিশ বার পর্যন্ত আপনারা কিন্তু অন এবং অফ করতে পারবেন এবং প্রতিদিন করতে পারবেন একই নিয়মে। জাস্ট আপনি শুধু এটা প্লাগে অন করে দিলেন এবং প্লাসে কারেন্ট দিলেন এবং মাইনাসে হচ্ছে আর্থিন দিলেন, অর্থাৎ আপনারা নিউট্রাল দিলেন এবং ফেজ দিলেন। এটা দেখে শুনে অবশ্যই দিবেন নিউট্রাল এবং ফেজ। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে G E T zero two A V N model এটা। তো অনেকেই আছে কন্ট্রোলারগুলো বা এটা হচ্ছে টাইমার সেট আপ করতে পারে না, তো তাদের জন্য আসলে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের কাছ থেকে এই কন্ট্রোলার বিষয়ে জানতে চান অবশ্যই আমাদের সাথে কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা টি এম ইলেকট্রনিক্স নাটোর। বাংলাদেশের সব জায়গাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বিশেষ করে ইলেকট্রিক ডিভাইস, অনেক মোটর বা অন্যান্য যে ডিভাইসগুলো আছে অটোমেটিক চালাইতে হয়, এবং আমরা জানি যে এয়ারেটর মেশিন, ভেঞ্চুরি যেগুলো আছে এগুলো কিন্তু আসলে চালানোর জন্য কিন্তু আমাদের এই ডিভাইসটা অটোমেটিক প্রয়োজন হয়ে থাকে। তো যাদের প্রয়োজন আমাদের সাথে স্ক্রিনে বা ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে কল করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি ডিভাইস যা আপনার সময়কে বাঁচাবে, এবং আপনি যদি মনে নাও থাকে তাহলে কিন্তু এটা কারেন্ট থাকুক বা না থাকুক, ওই সময়ের মধ্যে যদি কারেন্ট চলে যায় তারপরে এটার প্রোগ্রামিং টাইমটার মধ্যে যদি কারেন্ট আসে তাহলে অটো চালু হবে। যদি প্রোগ্রামিং টাইম টাইমটা যদি আউট হয়ে যায় তারপরে যদি বিদ্যুৎ আসে বা কারেন্ট আসে তাহলে কিন্তু এটা আর চালু হবে না। তো এক কথা হচ্ছে যে প্রোগ্রাম চালু থাকা অবস্থায়, আপনার সময় থাকা অবস্থায় যদি অন হওয়ার কথা থাকে তাহলে অন হবে, যদি অফ হয়ে থাকার কথা হয় তাহলে কিন্তু ওই সময় পার হয়ে গেলে অফই থাকবে। তো ধন্যবাদ, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভবিষ্যতে ইনশাল্লাহ আগামীতে আরও নতুন নতুন এবং ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের মাঝে। টি এম ইলেকট্রনিক্স নাটোর প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। দাম যে কোনো সময় কম বেশি হতে পারে, তার ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আমাদেরকে কিন্তু আপডেট প্রাইসটা জানতে পারবেন দুই হাজার পঁচিশ সালের। ধন্যবাদ।